একটা গোটা পেঁপে নিয়েছি, পেঁপের ছাল ছাড়িয়ে নিচ্ছি। গোটা পেঁপেটা ছাল ছুলে নিয়েছি দেখো। এবার একে কাটবো ছোট ছোট খাদি করে কেটে নিয়েছি। এবারে বীজগুলো বের করে দেব। একটা আম আদা নিয়েছি গোটা, এটা ছালটা ছাড়িয়ে নেব। একটা গ্রেটারের সাহায্যে পেঁপের টুকরোগুলো গ্রেট করে নিচ্ছি। আম আদাটা এবারে গ্রেট করে নেব। আম আদাটা গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। একটা কমলা লেবু নিয়েছি, এটাকে ছাড়িয়ে নেব। জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে ওই গ্রেট করা পেঁপেগুলো জলের মধ্যে সেদ্ধ করে নেব। কমলা লেবুটা যে ছাড়িয়ে নিয়েছি, এরপর এর রসটা বের করে নেব। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে দেখো। এবার চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দেবে। সামান্য পরিমাণ নুন নিয়ে দিচ্ছি। লেবুর রসটা বের করে নিয়েছি দেখো। লেবুর রসটা এবারে দিয়ে দিচ্ছি। পরে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। পেঁপের চাটনিটা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। আমার পেঁপের চাটনিটা হয়ে গেছে। এবার একটি পাত্রতে তুলে নিচ্ছি। আমার চাটনিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে পেঁপের চাটনি।